বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে আশ্বস্ত করে যাচ্ছে, আমাদের যতটুকু সামর্থ্য আছে, আমাদের যতটুকু সাধ্য আল্লাহ দিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনার পাশে সামান্য একটা দেয়াল হিসাবে দাঁড়িয়ে আপনাকে কোন রকম সাপোর্ট দিতে পারবে। আমরা আল্লাহর উপরে ভরসা করে আপনাকে আশ্বস্ত করে যাচ্ছি, যে কোনো ধরনের অন্যায়, যে কোনো ধরনের অপশাসন, যে কোনো ধরনের চাঁদাবাজি, দখলদারিত্বে যদি আপনাকে কেউ বিরক্ত করে, আমরা আমাদের সর্বস্বটুকু দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। তবে আমি দু একটি বিষয় আপনাদের সাথে শুধু শেয়ার করতে চাই। আমি যতটুকু শুনেছি এখানে আপনারা সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং ব্যবসায়ীদের মধ্যে যারা প্রযুক্তিতে এগিয়ে আছেন সে সমস্ত ভাইদেরকেই বিশেষভাবে আজকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনারা আরো বেশি গৌরবান্বিত, আমাদের মহাগ্রন্থ আল কোরআনে প্রায় সাড়ে সাতশোর উপরে আল্লাহ তাআলার নির্দেশনা আছে শুধু তথ্য বিজ্ঞান প্রযুক্তির উপরে। সেই বিষয় নিয়ে আপনারা কাজ করছেন। আজকে তথ্য প্রযুক্তি এত দূর এগিয়ে যাওয়ার পরও বিজ্ঞানের স্বীকৃতি হচ্ছে আল্লাহ প্রদত্ত এই সাড়ে সাতশো নির্দেশনার মধ্যে মাত্র তিন থেকে চার পার্সেন্ট তথ্য প্রযুক্তি কোরআন থেকে মানুষ নিতে পেরেছে, বাকিটা এখনো অনুদ্ঘাটিত রয়েছে। তার ধারে কাছে আমরা এখনো পৌঁছতে, সেটা কখন? যখন আমরা বলছি যে এআই প্রযুক্তিতে আমরা পৌঁছে গেছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ আপনি শফিকুল ইসলাম মাসুদের দরকার নেই, এরকম শফিকুল ইসলাম মাসুদ এখন আপনারা ঘরে বসে বানিয়ে বক্তৃতা শুনতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে যে কোনো ব্যক্তিকে আপনারা এখন সেট করে ফেলতে পারবেন এবং করা হচ্ছে। আমাকে মাঝে মধ্যে আমরা একসময় বলতাম যে আল্লাহ তাআলা মানুষকে যে ব্রেন দিয়েছেন, এই ব্রেন পঁচিশটা কম্পিউটারে কাজ করে, একদম উন্নত পঁচিশটা কম্পিউটার যা করতে পারে, সুপারসনিক কম্পিউটার যা পারে তা একটা ব্রেন তার চেয়ে আরো বেশি কাজ করতে পারে। আর এখন আবার এআই প্রযুক্তি এসে আমাদেরকে হুমকি দিচ্ছে যে এই সমস্ত ব্রেন ট্রেন আর কাজে লাগবে না, এখন প্রযুক্তি মানুষের সব কাজ করে দেবে, মানুষ বেকার হয়ে যাবে। আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করি, আচ্ছা ভাই কোনটা ঠিক বলেন? আপনারাই একসময় আমাদেরকে বলতেন মানুষের ব্রেন পঁচিশটা কম্পিউটারকে সক্ষমতা দেয়, আবার এখন আপনারাই বলছেন এরকম তিনশো লোকের কাছে একটা কম্পিউটার বসে করে দিতে পারে, এআই প্রযুক্তি এসে মানুষের সব চাকরি খেয়ে দিল। এবং গত কয়েকদিন আগে মেইন স্ট্রিম পত্রিকা রেড কালারে হেডলাইন করেছে, আমাদের এই দক্ষিণ মহাদেশে বা এই উপমহাদেশে প্রায় তিরিশ কোটি মানুষের চাকরি এখন হুমকির সম্মুখীন।
এটা শুনে আপনি আমরা আটকে উঠছি না? গবেষণায় এটা বলা হচ্ছে যে তিরিশ কোটি মানুষের চাকরি আগামী দুই থেকে তিন বছরের মধ্যে চলে যাবে, দরকার হবে না, ছাঁটাই করবে কোম্পানি যে ভাই তোমাকে আর লাগতেছে না এই কাজ করার জন্য, আমাদের সুইচ টিপলেই হয়ে যাচ্ছে, সো গো ব্যাক, তুমি বাসায় চলে যাও। আমি এইসব কথা পড়ার পরে, জানার পরে আমি নিজে নিজে নিজেকে কোশ্চেন করলাম যে আপনাদের গল্প আকারে প্রচলিত আছে, আমেরিকা এক সময় লাই ডিটেক্টর নামে একটা আবিষ্কার করেছিল যন্ত্র। লাই ডিটেক্টর, মিথ্যা ধরার যন্ত্র। তো মিথ্যা ধরার যন্ত্র ওরা আবিষ্কার করার পর ওরা ঠিক করলো যে এই মিথ্যা ধরার যন্ত্র আবিষ্কার করার পর এটা তো কাউকে না কাউকে চালাইতে হবে, যে চালায় সে তাকে সেভ করে অন্যকে ধরার জন্য এটা চালায়। তার মানে তার পিছনে অর্থ হচ্ছে যে প্রযুক্তির পিছনেও তো একজন মানুষকে কাজ কোনো না কোনোভাবে করতে হয়। তখন ওই লোকেরা ভাবলো তো মিথ্যা ধরার যন্ত্র আবিষ্কার করেছে, কিন্তু যেই লোকটা চালায় সেই লোকটা যদি মিথ্যাবাদী হয় তাহলে তো এই যন্ত্র দিয়ে খুব একটা কাজ হবে না। আমি এই সবটুকু প্রসঙ্গ টেনেছি। গোটা পৃথিবী তথ্য প্রযুক্তিতে যত বেশি এগিয়ে যাবে তত বেশি সৎ এবং দক্ষ মানুষের প্রয়োজনীয়তা উপলব্ধি হবে এবং এর সংকট তৈরি হবে। সেই সংকটে আমাদের ভূমিকা পালন করতে হবে। আপনি পৃথিবীতে এখন এই কথা আবিষ্কার করতে পারেন নাই যে এআই প্রযুক্তিতে সব দিতে পারবে। আমি অনেক সময় মজা করে বলি যে ভাই গুগলে সার্চ দিলে নাকি এখন সব পাওয়া যায়, এবং এমন কথা প্রচলিত হচ্ছে যে গুগল ব্যাট বসাবে, যে আপনি চাইলেই গুগলে নিতে পারবেন, ওখানে আবার টাকা দিতে হবে। আমি বললাম আচ্ছা দিলাম। আচ্ছা গুগল এত কিছু করলো, গুগলকে বলেন ভাই গুগল আসসালামু আলাইকুম, আমাকে পাঁচজন সৎ মানুষ সার্ভিস করেন, আমার ঠিকানা হলো এই। তা আমি আরেকটা প্রোগ্রামে বলার পরে আমি বললাম যে ভাই আমি এইটা বলবো আপনাদের, এটা টেস্ট করার জন্য আমি গাড়িতে উঠে এইটা আজকেও আমি আপনাদের এখানে বলবো মনে করে গুগলে এটা ভয়েস মেসেজ দিয়ে সার্চ দিয়েছি যে ভাই আমার কিছু সৎ মানুষ দরকার। সে আমাকে নিয়ে গেছে ক্লাস সেভেনের নৈতিকতার ক্লাসে। সে সে আমাকে নিয়ে গেছে ক্লাস সেভেনের নৈতিকতার, তার মানে হচ্ছে এই সম্পর্কে তার কোনো ধারণা নাই। কেন নাই? দেখেন, আমি এটা নিতান্তই জোকের বশবর্তী বলি নাই। আবুল হেকাম সেই সময় সবচেয়ে বড় জ্ঞানী ছিল। ওই লোকটা তো আবু জেহেল ছিল না তো। আবু জেহেল কে বানিয়েছে তাকে? আবু জেহেল বানিয়েছে কোরআন নাজিল হওয়ার পর, ওহির জ্ঞান আসার পর মানুষের জ্ঞান দেওয়ার চলবে না, মানুষের জ্ঞানকে ওহির জ্ঞান আবু জেহেল করে দিয়েছে।
আজকে এখানে যারা আছেন, আমি আপনাদের প্রথম অনুরোধ করতে চাই, মানুষের সমস্ত জ্ঞান যদি কোরআনের জ্ঞান দ্বারা পরিচালিত হতে ব্যর্থ হয়, তাহলে ওই লোকটা ওই জ্ঞান আবু জেহেল ছাড়া আর কিছুই নয়। সে যেই হোক, সে ডক্টর শফিকুল ইসলাম মাসুদও যদি হয়, কিছুই যায় আসে না, ও আবু জেহেল, ও সব জ্ঞান আছে। আপনি নিশ্চয়ই স্বীকার করবেন আবু জেহেল ওই সময়ের শ্রেষ্ঠ জ্ঞানী শুধু ছিল না, সমস্ত তথ্য প্রযুক্তি জ্ঞান বিজ্ঞানের দিক থেকে তাদের স্বীকৃতি ছিল, সে হল আবুল হেকাম। কখন আবু জেহেল হয়ে গেছে? যখন কি আসছে? ওই আসছে। আচ্ছা আপনি বলেন, আজকের যুগের সবচেয়ে জ্ঞানী লোকটার সাথে যদি ওই কোরআনের সম্পর্ক না থাকে, তাহলে